নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সবাইকে স্বাগত অনার জগতে। দেখো, আমাদের কিন্তু একটা কথা আছে, রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদেরকে রক্ষা করিব। এটা ছিল আমাদের ব্রহ্মচারী লোকনাথ বাবার মহামন্ত্র। আর যেদিনের ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি সেদিন ছিল 294তম বাবার আবির্ভাব তিথি। প্রথমে আমি পঞ্চামৃত দিয়ে বাবাকে স্নান করিয়ে নিয়ে সুগন্ধি জল দিয়ে সাথে ফুল সহযোগে তারপর পরিষ্কার জল দিয়ে বাবাকে স্নান করিয়ে শৃঙ্গার করিয়েছি। দেখো, বাবার জন্য যাই আয়োজন করি না কেন আমার দৃষ্টিতে সেটি কম লাগে, তবে আমি আমার যথাসাধ্য মতো লোকনাথ বাবার আবির্ভাব তিথি উপলক্ষে আমাদের গৃহে সেটির আয়োজন করেছি। বাবাকে সুন্দর করে সাজিয়ে দিয়ে মনে হলো বাবাকে একটু মুকুট পরালে সুন্দর লাগবে, তাই বাবাকে আমি মুকুট পরিয়ে দিয়ে বাবার ভোগ নিবেদন করছি। ভোগে ছিল অনেক রকমের ভাজা, পুষ্পান্ন, সবজি, তারপর সয়াবিনের তরকারি, লুচি, সুজি আর আরও অনেক কিছু ছিল। আর এবার চলো বাবার আরতি করে বাবার পুজো সম্পন্ন করি। ভালো থেকো।